পুকুরের যে লাস্ট পর্যায়ের মাছগুলো থাকে, এই দিনে কিন্তু পুকুরের পানি টানি সব শেষ হয়ে যায়। তো লাস্ট পর্যায়ের যে মাছগুলো থাকে, এই মাছগুলো খেতে অনেক মজা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে welcome জানাচ্ছি সবাইকে সিম্পল রেসিপি এনকেপিতে। আজকে আমি বানাবো পুকুরের এই পাঁচমিশালি মাছ দিয়ে পেঁয়াজের পাতা দিয়ে নতুন স্বাদের একটি রেসিপি। পেঁয়াজ পাতাগুলো আমি গোড়া সহকারে ভালো করে কেটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দিচ্ছি একটুখানি রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি, কারণ এই চচ্চড়িটা ঝাল ঝাল খেতে অনেক ভালো লাগে। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদ। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি খাঁটি সর্ষের তেল। ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নিব। এইভাবে পেঁয়াজ পাতাগুলো একটুখানি বেশি করে দিতে হবে। গোড়া সহকারে পেঁয়াজ পাতাগুলো দিয়ে এই পাঁচমিশালি মাছের চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ মজা। দেখুন, হাত দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার যে পুকুরের মাছগুলো আছে, পাঁচমিশালি মাছ, এখানে নানান ধরনের মাছ আছে, এই সবগুলো মাছ আমি ভালো করে কেটে দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার একসঙ্গে দিয়ে মাখিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিছি। যেহেতু পেঁয়াজ পাতা থেকে জল উঠে যাবে, তাই জলটা একটু কম করে দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে রান্না করতে হয়, কারণ পেঁয়াজ পাতার গায়ে অনেক জল থাকে, জলগুলো শুকিয়ে যাওয়া পর্যন্ত জাল করে নিতে হবে। দেখুন, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এই সিজনের শেষ পেঁয়াজ পাতা খাওয়া, কারণ পেঁয়াজগুলো এবার উঠিয়ে ফেলবে। যদি আরও নিজেদের বাড়ির পেঁয়াজ পাতা হয় তো খেতে অনেক মজা। এই রেসিপিটা আপনারা সারাদিন রোজা রেখে গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজা। দেখুন, একেবারে প্রায় হয়ে এসেছে। এই রেসিপিটা আপনারা একদম জল শুকিয়ে পর্যন্ত রান্না করে খেতে পারেন বা জলটা গায়ে লেগে যাওয়া রান্নাও করে খেতে পারেন। খুব সুন্দর একটি রেসিপি। যদি ভালো লেগে থাকে নিশ্চয় লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন নিশ্চয় আমার পেজটিকে ফলো করবেন।